তো বীভৎস রোদটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও জানেন, দেখছেন কি পরিস্থিতি যাচ্ছে, বীভৎস গরম। এবং শনি আর রবি মানে আজ এবং কাল নাকি হিট ওয়েভ হবে, জানি না 42-43 পরেও কতটা হিট ওয়েভ আর হতে পারে আর কত মানুষকে এরকমভাবে কষ্ট সহ্য করতে হবে। সাধারণ মানুষ তো যারা প্রত্যেক দিন বাইরে বাইরে কাজ করছে, যেমন দেখাচ্ছে এক্ষুনি, ওই যে দেখুন যে দাদা ডেলিভারি দিতে এসছে, এই যে এই দাদা যে ফ্ল্যাটে যে ডেলিভারি দিতে এসছে, এরকম সাইকেলে করে বাইকে করে নানা লোক প্রতিনিয়ত ডেলিভারি বা অন্যান্য কাজে বা রাস্তাঘাটে মুটে যারা বয় বা অন্যান্য যারা লোক দিন আনে দিন খায়, তারা এরমভাবে কঠোর পরিশ্রম করছে, কিন্তু তাদের কি অবস্থা? তাদের তো করতেই হবে, তাদের তো বেরোতেই হবে। আর আমরা এসি ঘরে বসে থাকছি, এসি না থাকলে কষ্ট, আরও এসি লাগানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের মতো পার্থক্য, কিন্তু কিছু করার নেই, পেটের টানে রুজি রোজগারের চিন্তায় লোককে বেরোতেই হবে তার ডেলি কাজে। কিন্তু কষ্ট হচ্ছে, অনেকে কষ্ট পেয়েও সেটা প্রকাশ করার কোনো জায়গা নেই। হ্যাঁ, তো সেই হচ্ছে ব্যাপার। যাই হোক, দিনটা আজকে শুরু করছি, আজকে শনিবার, এখন ঘড়ির কাঁটায় 10টা। দোদলু স্নান করবে, দোদলু এখন ঠিক আছে আপাতত। আর গরমে সবাই কাহিল, গরমে সবাই কষ্ট পাচ্ছে। বাবাই মাওর বয়স হচ্ছে, এসির লাইন লাগিয়েছি কেন, কিন্তু এসিটা এখনই এই ঘরে বসাচ্ছি না, তো ওটা পরে বসাবো, কারণ প্রচুর খরচা, সামনেও খরচা, এইসব খরচা, রেকারিং কস্ট প্রচুর, জানেনই সব। আর যাই হোক, তো চলুন আজকে আমাকেও কলেজ যেতে হবে। আর আজকে সকালবেলা না ভালো লাগছিল না, শরীর টরীর ভালো লাগছে না। বিগত 2 সপ্তাহ ধরে টানা কলেজ যাচ্ছি, নানা মানে প্রেশার, নানা স্ট্রেস, ঘরের বাইরে আর পেরে উঠছি না। গরমে এমনি গরমে একটা স্ট্রেস আছে, তারপর কাজের স্ট্রেস, পেরে উঠছি না। তাই সকালবেলা অনেকক্ষণ চুপচাপ বসে শুয়েছিলাম, ছেলেদের সঙ্গে একটু কথা বলছিলাম, সময় কাটাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, আমাকেও বেরোতে হবে, কিছু করার নেই। যাই হোক, তো চলুন যাই, দোদলুকে একটু স্নান টান করিয়ে তারপর আমিও স্নান টান করে বেরোবো। আজকে ভাত খেয়েই যাবো, শনিবার সাধারণত ভাত খেয়ে যাই না, আজকে যাবো, তার কারণ ফিরতে ফিরতে কখন হবে জানি না কাজের চাপে, তো সেই কারণে বললাম ভাত খেয়েই যাই আজকে। তো চলুন একবার সবাইকে দেখিয়ে দিই কে কী করছে। এটা কি হচ্ছে?
তেল মালিশ।
তেল মালিশ, বুট পালিশ।
হ্যাঁ।
কি খবর, গরমে কেমন আছে?
এই যে আমাকে দেখেই লোকজন বুঝতে পারবে আমি কেমন আছি গরমে, দরদরিয়ে খালি ঘামছি আমি। তো
এখানে তো ঘামছো, কিন্তু ভাইয়ের ওখানে টেম্পারেচারটা বললে একটু কমেছে, ওদের ওখানে তো ঘাম হয় না, আরো কষ্ট।
কি বাজে অবস্থা।
কী খবর মা, কেমন আছো?
ঠিকই আছে।
ঠিক আছে? গরমে কাহিল। বাবা এদিকে ফোনে কথা বলছে, আর এদিকে আমাদের অ্যাবাকাস ম্যান অ্যাবাকাস করছে। কি খবর? হ্যালো হ্যালো, এদিকে তাকাও। ও গুনছে গুনছে। বাবা, এ তো বিশাল বড় অ্যাবাকাসে আবার প্রমোশনও পেয়েছে, ফার্স্ট প্রমোশন হয়ে গেছে, আর আমার এখনো হয়নি। এই যে গুড মর্নিং করে দাও সবাইকে, করে নাও।
তো গুড মর্নিং, আজ সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসি Sikdar Poribarer Rojnamcha। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। এখন আমি অ্যাবাকাস করছি, অ্যাবাকাস করে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার বিকেলবেলা। টাটা।
কি খবর? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ,
শরীর ঠিক আছে? মাথা ঠিক আছে গরমে?
স্নানও করবে, পাগল হয়ে গেছে।
চলো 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 চলো।
হ্যাঁ
দদলু একটু গান শুনিয়ে দাও তো। দদলু একটু গান শোনাও তো।
9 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
কি করছে পাগলাটা?
9 9 9 9 9 9 9 9 9।
একটু গান শোনাও, একটু গান শোনাও। এই খালি ফেলে দেয়।
বলো, তোমার ভাত খাবে, নামলো দিচ্ছি। এই সিলিন্ডারটা আজকে যা ডিস্টার্ব করলো না, খুব বাজে ভাবে ফাঁসিয়ে দিয়েছে নীলিমাদিকে একেবারে। সিলিন্ডার সব দেরি হয়ে গেল, লাল দিলই না মুখটা। যাই হোক হচ্ছে। হ্যাঁ বাবা দিচ্ছি খেতে।
দিয়ে দাও আমাকে খেতে।
হ্যাঁ ওই ভাতটা তুলছি।
হুম হুম হুম।
এখানে গোগল বাবু তার সংসার পেতেছে। কি আচ্ছা, দোদুলও আছে সংসারে, দোদু হেল্প করছে। কি রান্না করছো?
এটা দিয়ে তুই রান্না কর।
ওটাতে হাত কেটে যাবে ভাই, হাত কেটে যাবে, ভার ওগুলো। এরম করে সংসার কি করে চলবে? বাসনগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছ, ঘটি চলে গেল তলায় গড়াতে গড়াতে। এ কি সংসারের ছিরি দাদা আপনার, এ কি অবস্থা আপনার? কি রান্না করছেন আজকে?
আগুন রান্না করছে।
এই ভালো, কি রান্না করছো?
আরে আজকে আমি রুটি আর তরকারি আর মাছ রান্না করবো আর বিরিয়ানি।
ও আচ্ছা ঠিক আছে, আর বিরিয়ানিও করবে? Very good. কতক্ষণে পাবো?
জানি না।
ঠিক আছে তাহলে করে নাও, করে হলে তাহলে বলো। ঠিক আছে। দেখো দাদা ভাই, দেখেছো কেমন ছেলে, কি সুন্দর আগে ঘুম থেকে উঠে অ্যাবাকাস করলো, তারপরে স্নান করে উঠে শুয়ে শুয়ে অ্যাবাকাস করছে। শোনা বাবাটা শুয়ে শুয়ে এরম করে শুয়ে, বাহ। ম্যামরা দেখে অ্যাবাকাসের ভিডিও, আমাদের ভিডিও জিজ্ঞেস করবো ম্যামদের।
না, ও আমারটা দিয়ে করলো। তো আমি আর দুপুর এখন একটু ঘুরু ঘুরু করছি ঘরে। কি গো ঠিক আছে? ও দোদুবুড়ো, দোদুবুড়ো কই? এই যা দোদুবুড়ো কালকে প্রচুর ভয় পাইয়ে দিয়েছিল আমাদের, নাক একদম ভয় পেয়ে গেছিলাম সত্যি। যাই হোক ঠিক আছে, এখন নামতে হবে না, নামতে দাদাভাই দিচ্ছে। দাদাভাই দাও তো, দাদাভাই দাও, ওটা দাও।
তোমার কেন এই বুড়ো আঙুলে কেন নীল লেগে?
আমার বুড়ো আঙুলে নীল লেগে কেন তাই জিজ্ঞেস করলে তুমি? আমি ওই সাদা স্যান্ডো এসবগুলোতে উজালা দিয়েছি, তাই। তুমি একটু বাজে বাজে কথা বেশি বলছো, সবাই কিন্তু শুনছে। সবাই কি বলবে যে সৃঞ্জয় পচা ছেলে, এটা কি ভালো হবে? সবাই কি বলে?
নামটা ভাইয়ের নাম জানো কি?
সবাই কি বলে তোমাকে? সৃঞ্জয় গুড বয় তো, তাহলে পচা কথা বলে তোমায় কি গুড বয় বলবে? বলবে না। আর খেতে দেওয়া হয় না, ওই জন্য উনি এসব খাচ্ছে।
তার আগে আমি একটা জিনিস বলবো, আমি না ভাইয়ের নাম রেখেছি হলো ইঙ্কিত।
বলো। আর ওর নাম পিঙ্কি।
হ্যাঁ।
আর এই যে খেতে তোমাকে কি খেতে দিইনি আমি? হ্যাঁ, এই যে খাচ্ছ কেন? কেন খাচ্ছ? দেখছো কেমন লাগে? এই হ্যাঁ দাদাভাই খা, তুইও খা। আমি খেয়েছি, এবার তুই খা, একটু টেস্ট করে দেখ। এই এই যা, কি সাংঘাতিক ছেলে আমার, কাগজ ছেড়ে পুরো খেয়ে নেয়, কি বলি আর আমি।
আমা আমা আগে।
এই ও বাবু ওম করে না, এবার সেরে না। তো যাই হোক, আমাদের পাগলামো এরকম চলেই সারা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো আমি পরে আবার কথা। তো এখন বাজে হচ্ছে 1:30। বাবা মা আগে লাঞ্চ করবে, তারপরে আমি করবো। ততক্ষণে দোদলবাবুকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি আমি, সে তো সকাল থেকে তো ঘুমায়নি। তো আগে দেখাই লাঞ্চে কী কী হয়েছে আজকে। আজকে হয়েছে লাউ দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে হয়েছে, আর আলু ভাজা, শুক্তো, কালকে একটু ধোকা রয়েছে, আর এই আম টক। এটা টক বেশি, এটা একটু মিষ্টি, তো মানে ওটা আমার, এটা সবার। যাই হোক, তো এই হচ্ছে লাঞ্চ। চলো বাবাই মাকে খেতে দিয়ে দিই।
ছিল।
আচ্ছা, অনেকদিন পর নীলিমা মাসি এসছে। তুমি সেই লাস্ট বোধহয় বড় মার সাথেই এসছিলে।
না না, ইসে আসলাম না, ওই যে তোমার ওই ছোট ছেলের ইসে অন্নপ্রাশন জন্মদিন এলাম না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ওইখানে
ওটাই গেছি।
ওইটাই তো লাস্ট। না, অন্নপ্রাশন
না,
না না না,
ছিল না দিদি, জন্মদিন।
জন্মদিনে, জন্মদিনে
জন্মদিন। কি হলো, তুমি মুখে মুখে কুস্তা দেখছো কেন ভাইয়া?
এই ঘুমাচ্ছিল এতক্ষণ।
ঘুম থেকে উঠলো তো।
উঠলো।
নিয়ে যাবো কিছু নিয়ে সবজি
গুড ইভিনিং সবাইকে।
Good evening.
গরমে সবাই ক্লান্ত। নীলিমা মাসি অনেকদিন বাদে এসছে। নীলিমা মাসি অ্যাকচুয়ালি বড়মার সঙ্গী ছিল, একদম ছায়া সঙ্গী।
হ্যাঁ হ্যাঁ, সব সময়
তো ন্যাচারালি তারও মন খুব খারাপ, বড়মা নেই, হঠাৎ করে চলে গেল।
আমার সাথে পরশু দিন দেখা হয়েছিল।
নীলিমা মাসির?
হ্যাঁ, তাই আমি বললাম যাও না কেন, যাবে বাড়িতে একদিন।
হুম,
বলছে সময় পাই না, আর কাকুকে না যেও সময় করে, আরো ভালো লাগবে একটু, তাই
সেই তা গোগলকে দিয়ে এসছো অ্যাবাকাসে?
গুগলকে দিয়ে এসছি। আমার কাছে আরে আমার কাছে তো এক্সামের গল্প আছে গো, আমি তো জানতামই না।
যাই হোক ঠিক আছে, সেগুলো পরে শুনবো। আর দদলু উঠে গেছে। আমি আজকে কলেজ থেকে এসেছি প্রায় 3:45। এসেই আগে কিছু খাওয়ার দরকার হয়নি, আমি আগে হাওয়া খেতে, ঠান্ডা হাওয়া খেতে এসি ঘরে ঢুকে গেছি।
ঠান্ডার কথা।
শুয়ে শুয়ে দিল্লির ব্যাটিং এনজয় করছিলাম। উফ কি মার মেরেছে দিল্লি মুম্বাই।
কার খেলা আজকে?
হ্যাঁ, তো এখন মুম্বাইয়ের ব্যাটিং হচ্ছে কি হচ্ছে জানি না। তো মেরে মেরে জাস্ট ছাতু করে দিয়েছে, 258 রান করেছে। কালকে তো KKR 262 run করেও হেরে গেছে। এখন প্রত্যেকটা ম্যাচই হাই স্কোরিং ম্যাচ হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে মারগুলো। আর বোলারদের অবস্থা খুব খারাপ, কেউ আর বোলার হবে না, কমেন্ট্রিতে তাই বলছিল, ঠিকই বলেছে। আর আজকে আমাদের গানের রিহার্সাল আছে। আজকে কাজ নিয়ে কি বসবো না বসবো, কখন বসবো জানি না।
আজকে আমাদের নেই,
নাচের রিহার্সাল, গোগলের নাচ আর আবৃত্তির রিহার্সাল নেই।
নেই আজকে আমাদের না।
তো চলুন একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার কাজে বসে তারপর রিহার্সালে। এই যে নীলিমা মাসি এসছে, নীলিমা মাসির সঙ্গে এখন গল্প হচ্ছে। কি কাশি হচ্ছে নাকি আবার? এ রদলু, কি খবর? ভিকু খাচ্ছ? বাহ, খাও খাও খাও, ভিকু খাও, ভিকু খাও, ভিকু খাও। কালকে আমাদের বৌদি আসবে না, সেই কারণে দদলু এখন ঘর মুছছে।
নতুন
দদলু একটু ঘর মুছে দেখিয়ে দাও।
ট্রেনিং বাকি, একটা ট্রেনিং হয়েছে
দদলু একটু ঘর মুছে দেখিয়ে দাও, ঘর মুছো।
ওই তো
10 জুন থেকে রাঁচিতে আবার সেকেন্ড ট্রেনিং,
ও একটু এনার্জি নিয়ে নিচ্ছে বিস্কুট খেয়ে, তারপরে আবার ঘর মুছবে।
ওই রাঁচিতেই ট্রেনিং আর কি ওদের,
এই যে ঘর মুছছে।
বিস্কুট দিয়ে করে।
এই আসানসোল
মোছো মোছো মোছো, একটু মোছো, একটু মোছো, একটু মোছো, একটু ঘর মোছো, একটু ঘর মুছে দাও, দুহাত দিয়ে মোছো।
ভেতরে। না আমি জানি না। ঠিক আছে, ওই 2 সপ্তাহ পর আসে।
হুম হুম, মোছো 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 মোছো, হুম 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 হুম।
হ্যাঁ বলো।
আজকে আমি নতুন একটা ক্লাস করলাম।
আজকে আমি তোমার জিনিস দেখাবো আজকে, আমি ওই জন্য আগে থেকে ফ্ল্যাশটা জ্বালালাম আমি। দেখো এগুলো কি বলো, জানো বাবা এগুলো কি? এগুলো কি হয়েছে বলো? লিচু,
লিচু,
লিচু হয়ে আছে, দেখেছো কি সুন্দর গাছ ভরে।
হ্যাঁ
আমি যাওয়ার সময় আমার চোখে পড়লো।
লিচু, লিচু, আগে লিচু দেখো এখানে লিচু আছে।
আর আচ্ছা বাবা, তুমি এমন করছো তুমি যেন প্রথম দেখছো।
এখন বাজে ঘড়ির কাঁটায় 9:15। আমি জাস্ট রিহার্সাল থেকে এলাম, তো গোগল অনেকক্ষণ আগেই চলে এসছে। শাশ্বতী আজকে কিছু কিছু বাজার করে এনেছে, কালকে আমাদের মৎস্যমুখী, তো সেই কারণে মাছ ফ্রিজে দু একটা আছে, কিন্তু যাই হোক সবজি টবজি কিছু ছিল না, সেগুলো নিয়ে এসেছি। যদি কালকে সকালে আমাকে বাজার যেতেই হবে। তো চলুন আজকে আর বেশি ভিডিওটা এক্সটেন্ড করছি না, আরও কাজ আছে সেগুলো সামলাবো। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুনভাবে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।